হ্যালো বাংলার নাটকপ্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন নাটকের আপডেট নিয়ে। আজকের নাটকটি হলো ক্রেক গার্ল। তো বন্ধুরা, এই ক্রেক গার্ল নাটকটিতে ডিরেকশন দিয়েছেন এল আর সোহেল এবং এই নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন নিলয় আলমগীর এবং তানিয়া বৃষ্টি। তো বন্ধুরা, অনেক দিন ধরে কিন্তু তানিয়া বৃষ্টি এই নিলয় আলমগীরের সাথে নতুন নতুন নাটক করতেছেন। জুটি বেঁধে আমার কাছে খুবই ভালো লাগতেছে। নিলয় আলমগীর হিমি, নিলয় আলমগীর হিমি এই নাটকগুলা দেখতে দেখতে আর ভালো লাগে না, কারণ নিলয় আলমগীর হিমি আসলেই মানে আমার কাছে মনে হয় যে দেখা নাটক, এত নাটকেরা করে ফেলেছে। তো বন্ধুরা, আমার মতো আপনাদের কাছ কাদের কাদের নিলয় আলমগীর এবং তানিয়া বৃষ্টি এই জুটিটি বর্তমানে ভালো লাগে আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, এই ক্র্যাক গার্ল নাটকটি খুবই সুন্দর একটি নাটক, অসাধারণ একটি নাটক। এই নাটকের মধ্যে নিলয় আলমগীর খুবই সুন্দর অভিনয় করেছেন, শালীলতা বজায় করে এই নাটকের মধ্যে অভিনয় রয়েছে। এই নাটকের মধ্যে কোনো অশ্লীলতা নাই। এই নাটকের মধ্যে তানিয়া বৃষ্টি চেকা গায়ে বেঁকা হয়ে যায়, তারপরে তানিয়া বৃষ্টিকে কি করে ভালো করে নিলয় আলমগীর এই কাহিনীটাই এই নাটকের মধ্যে তুলে ধরা হয়েছে। তো বন্ধুরা, এই নাটকের মধ্যে খুবই সুন্দর সুন্দর ডায়লগ রয়েছে। আর মূলত আমার কাছে তানিয়া বৃষ্টির ভয়েস ভালো লাগে। তানিয়া বৃষ্টির লাউড লাউড ভয়েসে যেগুলো ডায়লগ দেয় সেগুলো ডায়লগ আমার কাছে খুবই ভালো লাগে। মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি ভয়েস আমার তানিয়া বৃষ্টির ভয়েস ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা কাদের কাদের তানিয়া বৃষ্টিকে ভালো লাগে আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যারা যারা নিলয় আলমগীর ফ্যান আছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।